মানে ভাজাটা। ওঠো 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 ওঠো।
নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে বুধবার দিনের সকাল, এখন ওই 8:30 মতো বাজে। যেহেতু সকালবেলা ওঠার পরেই রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে চাটা খেয়ে বাজারে। কারণ সকালবেলায় দেখলাম ছেলের একটু ফলও আনতে হবে আর ঘরের জন্য একটু মাছ মাংস এগুলো আনতে হবে। আর আজকে যেহেতু মা আগে উঠেছে, তো মাই আমাকে চাটা করে দিয়েছে আর ভাতও কিন্তু মাই বসিয়ে দিয়েছে। কারণ আমি যেহেতু বাজারে যাচ্ছি, আসতে আরও আধা ঘন্টা মিনিমাম সময় লেগেই যাবে, ততক্ষণে মার সবটা কিন্তু এদিকে রেডি হয়েই যাবে।
আসছি মা।
চলো ব্যাগ নিয়ে বাইরের দিকে বেরোতে বেরোতে আজকের ওয়েদারটা কেমন একটু দেখে নিই। না দেখলাম একটু রোদ টোদ উঠেছে, কারণ গতকালকে একটু ওয়েদারটা অন্যরকমই ছিল, মেঘলা মেঘলা। আর আজকে বাজার থেকে অন্য ফলও এনেছি, তার মধ্যে তরমুজ কলাটাও এনেছি, আর এদিকে আদা রসুন এই দুটো কিন্তু ছিল না। যেহেতু মাংস এনেছি তো আদা রসুন লাগবেই। এদিকে এসে দেখলাম মা আমার অনেকটা কাজ এগিয়ে রাখছে, কারণ পেঁয়াজ আদা রসুন এগুলো ছাড়াতে বেশ খানিকটা সময় লেগে যায়। আর বাজার থেকে আসতে 9:20 মতো বেজে গেছিলো, তো তাড়াতাড়ি করে আমি এখন মাংসটাই বসিয়ে নিচ্ছি। তো দেখলেই তেল গরম করে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। আর চলো আজকে রান্না করতে করতে তোমাদের সাথে একটা আমার ছোট্ট গল্প শেয়ার করি। আসলে আমি না আগে কোনোদিন ওই বাজারে যাইনি, মানে এত যে দেখো আমি বাজারে যাই, সমস্ত বাজারে যাওয়া শুরু হয় হচ্ছে আমার বিয়ের পর থেকে। কারণ এর আগে আমার কোনোদিনও বাজারে যাওয়ার প্রয়োজনই পড়েনি, যেহেতু বাড়িতে বাবা ছিল বাজার করার মতো, আর তার পরবর্তী হিসেবে মাঝে মাঝে ভাইও ছিল। তো সুতরাং আমাকেই বাজার, রেশন দোকান বা এই সমস্ত কোনো কিছুই খুব একটা বাইরের কাজ করতে হয়নি, আর যার জন্যে আমার শেখারও খুব একটা প্রয়োজনও ছিল না। কিন্তু শ্বশুরবাড়িতে এমন একটা সময় বিয়ে হলো, আর যেখানে শুধুমাত্র ছিল কিন্তু আমার শাশুড়ি মা আর আমি। আর যেহেতু আমি জানতাম আমার হাজব্যান্ড থাকে না, তো আমার শাশুড়ি মাই কিন্তু বাজার টাজারগুলো এগুলো করতো। তো আমার হাজব্যান্ড ওরমই বলেছিল যে মাই করে নেয়, অসুবিধা হবে না। কিন্তু এমনই কপাল, বিয়ের কয়েকদিন আগেই হচ্ছে আমার শাশুড়ি মায়ের একটা মেজর স্ট্রোক করে, যার জন্যে উনি অনেক দিন অসুস্থ ছিল। তো এইসব কিছুর মাঝখান দিয়ে কি হয়, আমার বিয়ের মোটামুটি ওই 2 মাস মতো আমার হাজব্যান্ড ছিল, তারপর থেকেই আমার বাজারে যাওয়া শুরু। আর সেই যে বাজার করা শুরু, তো গত 10 বছর ধরে একই চলছে। আর এখন ধরেই নেওয়া যায় আমি বাজার করাতে মোটামুটি একটা ছোটোখাটো এক্সপার্টই হয়ে গেছি। সুতরাং আমার এখন এই বাজার করার ব্যাপারটাতে একটু খুঁতখুঁতিও চলে এসছে, মানে ওই যে কেউ বাজার করে দিল বা যা খুশিতেই হলো সেটা আমার ঠিক পছন্দও হয় না। সুতরাং আমি বাজারে যাই, আমি আমার মতো করে পছন্দ করেই সবটা কিনে নিয়ে আসি, আর এই করেই চলছে। তো দেখো দেখতে দেখতে এই যে মাংসটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। দেওয়ার পরে ব্যাস, এর পেছনে আর বেশি কিছু খাটনি নেই। আমি চলে গেছিলাম স্নান করতে, আর এসে এটাকে গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। আর এই তো মাংস রেডি। এবার তাড়াহুড়ো করে একটু খেয়ে নেওয়ার পালা। সকালে আসলে বেশিরভাগ দিন যতটা সময় ধরে রান্না করা হয়, খাওয়া কিন্তু ততটা ঘটা করে হয় না, মানে অর্ধেক সময় কিন্তু অনেক কিছু দিয়ে খাই না, স্কিপ করে যাই। আর আজকে আমার মা বানিয়ে দিল আমার জন্য প্লাস আমার বন্ধুদের জন্য অবশ্যই দারুণ একটা snacks ই বলো বা টিফিনই বলো, সুন্দর একটা চিড়ে ভাজার রেসিপি। চিড়েটা কিন্তু শুধুই ভেজেছে, কিন্তু দারুণ একদম ক্রাঞ্চি হয়েছিল, আর সাথে একটু বাদাম আর কিশমিশও দিয়ে দিয়েছিল ওপর থেকে ভেজে। তো মা বললো নিবি, আমি বললাম দাও বানিয়ে। আর আমরা যে কোনো কিছু ভালো কিছু হলেই কিন্তু সেটা স্কুলে নিয়ে যাই, যে কোনো যাই হোক না কেন প্রত্যেকে যে যার বাড়ি থেকে সমস্ত কিছু কিন্তু স্কুলে নিয়ে আসি, সবাই মিলে ভাগ করে খাই।
বেটা বেটা গাড়ির চাবিটা কই?
এটা আমার মাও কিন্তু বেশ বুঝে গেছে, যার জন্য এখন মাও মাঝে মাঝে আমার বন্ধুদের জন্য বিশেষ করে টিফিন বানিয়ে দেয়।
ওঠো।
আর এইসব করতে করতে বেরোচ্ছিলাম, তখন মনে হলো আমি তো গাড়ির চাবিটাই নিইনি।
আমারে ওঠো।
আর এদিকে দেখো আমার মহারাজ একদম উল্টে পাল্টে ঘুমাচ্ছে, মানে ও বুঝে গেছে এই কদিনই আমার সুযোগ, সুতরাং আমি যত খুশি ঘুমিয়ে নিই।
গুড মর্নিং। ওঠে না।
তারপরে কিন্তু আবার স্কুল শুরু হয়ে গেলে সেই সকাল সকাল ওঠা। আর স্কুল থেকে বিকেলবেলা ফেরার পরেই কিয়ানকে নিয়ে এখন যাচ্ছি টিউশন দিতে। আর যেহেতু ওর দিদিমণির বাড়িটা খুবই কাছে, আর পড়া ছিল 5টা থেকে।
তোমার ব্যাগ তুমি নাও না, তুমি নাও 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 তাড়াতাড়ি। ওই হাত নে নে। হুম, ধরিস না, ঠিকঠাক আছে একদম। কেমন লাগে দিছি দুম করে। চলো
আস্তে পড়ে যাবে ওইখান থেকে, বলেছি না এক সাইড দিয়ে নামবে শোনতো।
চলো এসো।
আরও পড়তে যাওয়ার একটু আগেই হাতে পেয়েছিল একটুখানি ব্যথা, ছুঁড়ে গেছিলো, আর তখন একটু মনটা খারাপ ছিল। তো আমি বললাম চলো বিকেলবেলা তো আমার কিছু প্রয়োজনীয় জিনিসও আনার আছে, তো চলো তোমাকে আজকে একটু মলে নিয়ে যাই। তো যা বলা তাই কাজ, আর চলে এসছে খুশি খুশি। কিন্তু দরকার ছিল আমার শুধুমাত্র নিজের গ্রোসারির ওই জায়গাটাতে, কিন্তু কিয়ানের গন্তব্য হলো সোজা উঠেই সেই থার্ড ফ্লোর, আর এখানে গিয়ে যে ওয়ান্ডার জোনে গিয়ে কোনো একটা প্লে স্টেশনে কিছু একটা খেলা। ব্যাস এই যে আজকে বায়না করলো মা আমি এটা একটু খেলবো, যেহেতু এটাও খুব একটা পারে না, ওকে একজন হেল্প করে দেয়। আর আগের দিন আমরা খেলেইছিলাম এয়ার হকি, তো বললো না মা আজকে আমরা এটা খেলবো। আর তার আগে কিয়ান এই যে পাশের এইটাতে বসতো, এই রাইডটাতে গোল গোল ঘোরে, যেহেতু ছেলে বড় হচ্ছে তো স্বভাব একটু পাল্টাচ্ছে, স্বাদও বদল হচ্ছে।
যাবে না। ওঠো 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 ওঠো
আর এবার আমরা গ্রোসারি নিয়ে এবার যাচ্ছি বাড়ির দিকে, কিন্তু লিফট যেহেতু ফাঁকা সেহেতু সে কেন একা শুধু দাঁড়িয়েই থাকবে, ঘুরে ফিরে ঝুলে যা পারে তাই করবে।
ওঠো।
আর এখন বাড়ির দিকে বেরোচ্ছি, কিন্তু বেরোতে বেরোতে মনে হলো আজকে আমরা দুজন যেহেতু বেরিয়েছি একটু ঘোরাফেরা তো হয়েইছে, এবার একটু খাওয়া দাওয়া হয়েই যাক।
বদমাশি করে, বসো ঠিক করে।
তো আমি অর্ডার করেছিলাম আমার জন্য একটা স্প্রিং রোল আর কিয়ানের জন্য একটা মোমো। তো এইভাবে করে আমাদের আরেকটা দিনও শেষ হয়ে গেল। দেখা হবে অবশ্যই পরের ব্লগে। টাটা।